হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনি আবারও গেলেন দুর্গাপূজা দেখতে? আপনি আবারও গেলেন দুর্গাপূজার উৎসবে? আপনি কেন গেলেন? আপনি জানেন না যে যেখানে পূজা করা হয়, যেখানে দেবদেবীর পূজা হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়। তাছাড়া দেবদেবীর পূজা করে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহ তাআলাকে ছোট করা হয়। আর আপনি সেই অনুষ্ঠানে গেলেন যে অনুষ্ঠানে আল্লাহকে অপমান করা হলো। আপনি সেই অনুষ্ঠানে অন্তর্ভুক্ত হলেন যে অনুষ্ঠানে আপনার আল্লাহকে, আপনার সৃষ্টিকর্তাকে, আপনার প্রভুকে অপমান করছে, যেখানে আপনার আল্লাহকে ছোট করছে ওই পূজা করে, আর আপনি তাদেরকে সমর্থন করলেন। ছি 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 ছি, একটুকু আপনার হায়া হয় না? একটুকু আপনার ইতস্তবোধ হয় না? একটুকু আপনার বোধগম্য হলো না? আপনি না মুসলমান? আপনি না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করেন? এই জন্যই তো আমাদের নবী আজ থেকে সাড়ে চোদ্দোশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছেন। তিনি বলেছেন যে ইন্না মিম্মা তাখাওয়াফ মিনহু আলা উম্মতি, আমার উম্মতকে নিয়ে আমার জীবনে বড় ভয় তিনটি বিষয় নিয়ে, আমার উম্মতকে নিয়ে আমার বড় ভয় হয় তিনটি বিষয় নিয়ে। তার দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে সাতাআবুদু কাবাইলু মিন উম্মাতিল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে, এটা আমার জীবনে বড় ভয়। একথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার উম্মত মূর্তি পূজা করবে, এটা আমার জীবন জীবনে বড় ভয়। হে আমার দিনী ভাই, আপনি কেন মূর্তি পূজায় অংশগ্রহণ করলেন? আপনি জানেন না যে যেখানে পূজা করা হয় সেখানে আল্লাহ তাআলাকে অপমান করা হয়, সেখানে আল্লাহর গজব নাজিল হয়। আর আপনি সেই জায়গাতে, সেই অনুষ্ঠানে, সেই আলোচনার জায়গাতে আপনি গেলেন যেখানে আল্লাহকে অপমান করা হচ্ছে। তারপর অংশে আল্লাহ নবী আবার বললেন অসাতাল হাক্কু কাবাইলু মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মতের কিছু লোক মুশরিকদের সাথে মিশে যাবে, বিজাতিদের সাথে মিশে যাবে, বেধর্মীদের সাথে মিশে যাবে, এটা আমার জীবনে বড় ভয়। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। হে আমার প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা একবার চিন্তা ভাবনা করলেন না আপনি কেন তাদের দলের অন্তর্ভুক্ত হলেন? রাসূলের ভবিষ্যৎবাণী কোনোদিনও মিথ্যা হবে না। আপনাকে আমি অনুরোধ করে বলতে চাচ্ছি, আপনারা কিসের ভিত্তিতে তাদের উৎসবে গেলেন, তাদের অনুষ্ঠানে গেলেন? আপনারা একবার চিন্তা ভাবনা করলেন না যে তারা তো আমাদের ঈদে, আমাদের বকরা ঈদে, আমাদের ইফতারের সময় কেউ তো এলো না, কই একজন তো আপনার সাথে লাইলাতুল কদর রাত্রি পালন করতে আসেনি, কই আপনাদের সাথে কোনো হিন্দু বা খ্রিস্টান ভাইরা কেউ তো আপনার সাথে ঈদের সলাত আদায় করতে আসেনি, কিংবা কোনো হিন্দু ভাই তো একদিনও জুমার সলাত আপনার সাথে আদায় করতে এলো না, কোনো হিন্দু ভাই বা কোনো অন্য ধর্মর লোক আপনার সাথে একদিন উদযাপন করেছেন? কেউ খুশি পালন করেছে আপনার সাথে যে হ্যাঁ চলো তোমাদের ঈদ তো আমরাও আজকে ঈদে খুশি পালন করব, তোমাদের আজ বকরা ঈদ তো আমরাও গরু ছাগল কাটবো বা খাসি কাটবো, এরকম কোনো হিন্দু বা খ্রিস্টান ভাইকে দেখেছেন? না, দেখতে পাবেন না। কেন? আপনারা আপনাদেরকে তারা মানুষই মনে করে না, আপনাদেরকে তারা মানুষই মনে করে না, তাই তো তারা আপনাদের অনুষ্ঠানে আসে না। আপনি কাপুরুষের বাচ্চা, আপনি অশিক্ষিত, তাই তাদের দুর্গাপূজা দেখতে গেলেন। আপনি অশিক্ষিত মানুষ, তাই তাদের দুর্গাপূজা দেখতে গেলেন।
আপনার বিদ্যাও নেই, আপনার বুদ্ধিও নেই, আপনার মানবতাও নেই, আপনার হিতাহিত জ্ঞানও নেই। নইলে আপনি মুসলমানের বাচ্চা মুসলমান মুসলমান হয়ে আপনি দুর্গাপূজার অনুষ্ঠানে কিভাবে যেতে পারেন? আপনি মুসলমানের বাচ্চা মুসলমান ঘরে জন্মগ্রহণ করে আপনি ওই হিন্দুদের ধর্ম উৎসবে কিভাবে যেতে পারেন? আপনার লজ্জা হয় না? আপনার হায়া হয় না? আপনার ইতস্তবোধ হয় না যে আপনি তাদের অনুষ্ঠানে গেলেন? আপনাদের অনুষ্ঠানে একদিন কোনো মন্ত্রী বা কোনো নেতা মাথায় টুপি দিয়ে, মাথায় ওড়না দিয়ে চলে এলো, তাই আপনি ভাবছেন যে আপনার ধর্মকে তারা মান্যতা দেয়? জি না, আপনার ধর্মকে তারা মান্যতা দেয় না। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি নীতি পরিবর্তন করেন। আজকের পর থেকে কোনো দিন কোনো মুসলমান কোনো বিজাতিদের ধর্মের অনুষ্ঠানে যেতে পারে না, দুর্গা পূজাতে তো যেতে পারেই না, কোনো পুজোতে কোনো বেধর্মীদের অনুষ্ঠানে যাবে না। এটা আমাদের অনুরোধ। হে আমার দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আমি অনুরোধ জানাচ্ছি, কোনোদিন কোনো বেধর্মীদের অনুষ্ঠানে যাবেন না। ওটা হিন্দু ভাইদের উৎসব, হিন্দু ভাইয়ের উৎসব উৎসব পালন করবে, উদযাপন করবে, মুসলমানের বাচ্চা যেতে পারে না। হিন্দু ভাইরা যত খুশি পালন করবে করুক, আমরা বাধা দিতে যাব না। আমাদের এক জায়গায় বাধা, শুধু মুসলিমদেরকে আমরা বলতে চাচ্ছি, আপনি আজকের পর থেকে কোনোদিন কোনো বেধর্মীদের অনুষ্ঠানে যাবেন না। আল্লাহ, তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো। সকলে বলি আমিন।